সমরবাবু অবসরের পর বাড়িতে গিন্নির তত্ত্বাবধানে থেকে কিছুদিনের মধ্যেই হাঁপিয়ে উঠলেন। গিন্নির সবেতেই কড়া নজর, বেসামাল কিচ্ছু করার উপায় নেই। গিন্নিকে মদত দেওয়ার জন্য তার মধ্যে জুটেছে মেয়ে আর জামাই। জামাই বেটা এই অল্প বয়সেই সুগারের রোগী, তাই বাধ্য হয়ে রেস্ট্রিকশনে থাকে। ওর ধারণা সবাই ওর মতো দুর্বল, সেই জন্য শাশুড়িকে সদা সতর্ক বার্তা দিয়ে যায়। সমরবাবুর রসের মিষ্টির উপর ভীষণ লোভ। এদিকে বাড়িতে রসের মিষ্টি, পাঁঠার মাংস একদম বন্ধ। যৎসামান্য তেল মশলায় রান্না করা খাবার আর মুখে রোচে না। একদিন শালিরা আসবে বলে পাড়ার মিষ্টির দোকানে গিয়ে বেশি করে চমচম আর ছানার জিলাপি কিনেছেন, যাতে নিজেও ভাগ পান। দোকানদার বেটা টাকা নিয়েই বলল, মেসোমশাই, আমি মিষ্টির বাক্সটা আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো কি? এই আবার কেমন কথা? উনি তাই বললেন, আমাকে অথর্ব পেয়েছো নাকি? আর এসব সার্ভিস আমাকে দেওয়ার কোনো দরকার নেই। আর ওই কমলাভোগ দুটো দাও তো দেখি, চেখে দেখি। দোকানদার বলে, এসব আপনাকে দেওয়া যাবে না, মাসিমার নিষেধ আছে। সেই জন্যই তো মিষ্টি আমি পৌঁছে দেবো বললাম, পাছে আপনি বাড়ির সিঁড়ির তলায় দাঁড়িয়ে কয়েকটা মিষ্টি খেয়ে ফেলেন। কি বিচ্ছিরি কথা! এই দোকানদারেরই কত সার্টিফিকেট একসময় অ্যাটেস্টেড করে দিয়েছেন উনি, সে বেটাই এখন এরকম কথা বলছে। গিন্নির নেটওয়ার্ক বেশ স্ট্রং, আর চারপাশে সবাই আজকাল ওর দলে। একদিন সকালে পার্কে হাঁটতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলেন, হাত পা ছিঁড়ে গিয়েছিল। সেই থেকে গিন্নি এই একটা পেঁচোকে লেজুর করে দিয়েছেন সব সময়। সে সকালবেলা মর্নিং ওয়াক করার সময় সাথে যায়, আবার বাজার যাওয়ার সময় থলে নিয়ে পিছু পিছু যায়। পেঁচোটা আসলে একটা নজরদার। সে বেটা পাড়ার লোকের ফাইফর মাস খেটে করে খাচ্ছিল। গিন্নির নজরদারিতে চাকরিতে বহাল হয়ে এখন খেয়ে করছে। সকালে বেঞ্চিতে বসে পেঁচো খেতে খেতে গোনে দাদু কত পাক হাঁটলো। রোজই বিহারির দোকান থেকে সিঙ্গারা, জিলাপি, কচুরি কিনে সব সময় সমরবাবুকে দেখিয়ে দেখিয়ে খায়। এত চাপে থেকে সমরবাবু অনিয়ম করার জন্য মনটা খালি আঁকুপাকু করতে থাকে, কিন্তু সুযোগ আর পেয়ে ওঠেন না। পিসির শাশুড়ি মারা যাওয়াতে কালীঘাট শ্মশানে গিয়েছিলেন। শ্মশানে ঢোকার মুখে উল্টো দিকের মিষ্টির দোকান থেকে ভাবলেন, দুটো রসগোল্লা খেয়েই শ্মশানে ঢুকি, কতক্ষণ আটকে পড়বো কে জানে। যেই না মুখে একটা মিষ্টি ঢুকিয়েছেন, অমনি ছোট শালা কোথা থেকে উদয় হয়ে ওই অবস্থায় দেখে বলল, ছি জামাইবাবু, পিসি এখনো চুল্লিতে ঢুকলো না, আর তার আগেই আপনি মিষ্টি সারাতে শুরু করলেন। শ্বশুর বাড়িতে উনি এখন হাসির খোরাক। অথচ চাকরি থাকাকালীন কি খাতিরটাই না ছিল। শালাকে কতবার টেস্ট ক্রিকেটের টিকিট জোগাড় করে দিয়েছেন, শালির মেয়েকে সরকারি দাপটের জেরে নাম করা কনভেন্ট স্কুলে ভর্তি করে দিয়েছেন। এরা সেসব বেমালুম ভুলে গেছে। রাখির দিন ছোট বোন বেলের মোরব্বা নিজে হাতে তৈরি করে নিয়ে এসেছিল, অপূর্ব স্বাদ। কিন্তু গিন্নি মাত্র এক টুকরো দিয়ে লোভ বাড়িয়ে কৌটোটা ওপরের তাকে তুলে রেখেছে।
বোনও ছাই ব্যাপারটা মেনে নিল। গিন্নিকে একটা পুরো মোরব্বা দিতে বলল না। সমরবাবু রোজ লালায়িত দৃষ্টিতে কৌটোটাতে নজর দেন, অন্য কেউ খেলে তার পেট খারাপ হবেই হবে। দুদিন বাদে দুপুরে গিন্নির বন্ধুর মেয়ের স্বাদের নেমন্তন্ন রক্ষা করতে যেতে হয়েছিল গিন্নিকে। বাড়িতে কিছু সময়ের জন্য সমরবাবু একা থাকার সুযোগটা পেয়েছিলেন। বেলায় কাজের মেয়েটা আসবে, উনি ভাবলেন এই সুযোগ, আজ শালা বেলের মোরব্বাটা সাবড়েই দিতে হবে। চেয়ার টেনে ওপরের তাক থেকে মোরব্বার কৌটোটা পারলেন। কৌটোটা খুলতে গিয়ে দেখে ঢাকনাটা বেশ টাইট হয়ে আটকে আছে। চামচ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে অনেক কসরত করে খুলে ফেললেন, কিন্তু ছলকে কিছুটা রস ডাইনিং টেবিলের উপর পড়ে গেল। দোষ শালা, যত ঝামেলা। প্লেটে একটা মোরব্বা তুলে নিয়ে কৌটোটাকে যথাস্থানে রেখে টেবিল পোছার একটা নেতা নিয়ে এসে জল দিয়ে ভালোভাবে টেবিলটা পুছলেন। আর কোনো দাগ নেই, ব্যাস আর কেউ ধরতে পারবে না। এবার মোরব্বাটা খেতে গিয়ে সেটাকে আর খুঁজে পেলেন না, বিলকুল ভ্যানিশ। সমরবাবু ভাবতে লাগলেন, যা চলে, প্লেটটা কোথায় রাখলাম? টেবিলের ওপর নেই, নিচে নেই, পাশের মিটসেপেও নেই। রান্নাঘরও খুঁজলেন, পেলেন না। ফ্রিজ খুলে ভালোভাবে দেখলেন, সেখানেও নেই। মাইক্রো ওভেনটা খুলে দেখলেন, না, সেখানেও নেই। হতাশ হয়ে ভাবতে ভাবতে চেয়ারের ওপর বসে পড়লেন। শালা কোন ভূতের পাল্লায় পড়লাম রে আজ। এই তো রান্নাঘর থেকে একটা কাগজের প্লেট নিয়ে এসে টেবিলের ওপর রাখলাম, যাতে খেয়ে প্লেটটা দুমড়ে মুচড়ে বাইরে ছুঁড়ে ফেলে দিলে আর কেউ বুঝতেও পারবে না। এর মধ্যে মালটা পুরো হাওয়া হয়ে গেল। এমন সময় ডোরবেল বেজে উঠল। দুঃশালা, এই সময় আবার কে এলো? দরজা খুলে দেখে ঝি বেটি এসে দাঁড়িয়ে আছে। কিরে, আজ এত তাড়াতাড়ি এলি? বৌদি বলেছে তুমি একা থাকবে, তাই তাড়াতাড়ি এসে কাজ করতে, যাতে তোমার একা বেশিক্ষণ থাকতে না হয়। সমরবাবু চরম হতাশ হলেন। সব সময় নজরদারি চালু রয়েছে, এটা কোনো জীবন হলো? ঝিটাকে দরজা ছেড়ে দিলেন। ওনার পেছন পেছন ঘরে ঢুকেই ঝি বলে উঠল, এ কি দাদা, তুমি পায়খানায় হেগে ফেলেছো দেখছি, শিগগির বাথরুমে গিয়ে পায়খানা ছেড়ে ধুয়ে এসো, যা চলে। এ কি অবস্থা? চেয়ারে বসে একসময় টেনশনে পেটটা গুড়গুড় করছিল বটে, সেই সময় হাগা বেরিয়ে গেল নাকি? বাথরুমে ঢুকে পায়জামা ছেড়ে ভালোভাবে দেখে, আরে এটা তো সেই বেলের মোরব্বাটা, পায়জামার পেছনে আটকে আছে। প্লেটটা তার মানে চেয়ারে রেখে তার উপরই বসে পড়েছিলেন। ভাগ্য খারাপ থাকলে এরকমই হয়। ধোয়াধুয়ি করে পায়জামা ছেড়ে গামছা পরে বাথরুম থেকে বেরিয়ে দেখে বজ্জাত ঝিটা ফোন করে গিন্নিকে বলছে, পায়জামায় হেগে চেয়ারে মাখিয়ে সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে দাদাবাবু, রান্নাঘর থেকে কাগজের প্লেট এনে হাগা পুষতে গিয়ে মেঝেতে লেপটেছে, তুমি কখন আসবে? আমি এসব নোংরা পরিষ্কার করতে পারবো না বলে দিলাম, যত সব বুড়ো বামদের নিয়ে কারবার।